জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাওরাত কিতাবের একটি পাণ্ডুলিপি এনে বললেন, হে আল্লাহর রসুল, এটা হল তাওরাতের একটি পাণ্ডুলিপি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। এরপর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত পড়তে আরম্ভ করলেন। এদিকে রাগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিবর্ণ হতে লাগল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমার, তোমার সর্বনাশ হোক, তুমি কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবর্ণ চেহারা মুবারক দেখছ না? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের চেহারার দিকে তাকালেন এবং চেহারায় ক্রোধান্বিত ভাব লক্ষ্য করে বললেন, আমি আল্লাহর গয়েব ও তাঁর রসুলের ক্রোধ হতে পানাহ চাচ্ছি। আমি রব হিসেবে আল্লাহ তাআলার ওপর, দ্বীন হিসেবে ইসলামের ওপর এবং নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সন্তুষ্ট আছি। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, যাঁর হাতে আমার জীবন, যদি তাওরাতের নবী স্বয়ং মুসা আলাইহিস সালাম তোমাদের মধ্যে থাকতেন আর তোমরা তাঁর অনুসরণ করতে আর আমাকে ত্যাগ করতে, তাহলে তোমরা সঠিক সরল পথ থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে যেতে। মুসা আলাইহিস সালাম যদি এখন জীবিত থাকতেন এবং আমার নবুয়াতের যুগ পেতেন, তাহলে তিনিও নিশ্চয়ই আমার অনুসরণ করতেন। দারিমি চারশো পঁয়ত্রিশ, মিশকাতুল মাসাবিহ একশো চুরানব্বই। হাদিসটির মান হাসান।